নারায়ণগঞ্জের রূপগঞ্জে সর্বজনীন পেনশন স্কিম সংক্রান্ত অবহিতকরণ, কিশোর গ্যাং ও মাদক নির্মূল বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সাতাশ এপ্রিল শনিবার দুপুরে উপজেলার তারাবো পৌরসভা মিলনায়তনে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ এক আসনের এমপি গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক। সভাপতিত্ব করেন নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ মাহমুদুল হক। মতবিনিময় সভা স্বাগত বক্তব্য রাখেন রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা আহসান মাহমুদ রাসেল। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তারাবো পৌর মেয়র মিসেস হাসিনা গাজী, তারাবো পৌরসভার প্রধান নির্বাহী কর্মকর্তা নজরুল ইসলাম সহ স্থানীয় জনপ্রতিনিধি, সাংবাদিক ও সুশীল সমাজের বাসিন্দারা। এ সময় সর্বজনীন পেনশন স্কিমের গুরুত্ব ও এর সুযোগ সুবিধা নিয়ে আলোচনা হয়। আলোচনা ও মতবিনিময়ের সভায় উপস্থিত সকলকেই পেনশন স্কিমে অন্তর্ভুক্ত হওয়া সহ প্রতিটি এলাকার সকল শ্রেণী পেশার মানুষকে পেনশন স্কিমের অন্তর্ভুক্ত হওয়ার আহ্বান জানানো হয়। সর্বজনীন পেনশন স্কিমের মাধ্যমে সুযোগ সুবিধার ব্যবস্থা করায় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানান উপস্থিত সকলে। এছাড়া কিশোর গ্যাং ও মাদক নির্মূল বিষয়ে মতবিনিময় করেন অতিথিবৃন্দ।